আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি মূলো শাক দিয়ে
এটা হচ্ছে আমার মূলো শাক।
বেলে মাছ রান্না করব। তো এটা আপনাদের সাথে এখন আমি শেয়ার করব আমি কিভাবে মূলো শাক দিয়ে রান্না করি। এখন শাকটা আমি ভালো করে ধুয়ে নেব, ধুয়ে বেছে তারপরে যে রান্না বসিয়ে দেবো। এখন
এখানে আমি মূলো শাক দিয়ে বেলে মাছ রান্না করব। এই হচ্ছে আমার মাছটা। আমি মাছটা আগে থেকে ধুয়ে একদম মশলা মেখে রেখেছি, এরকম আর কি, এরকমই থাকবে। আর এখানে আমি আগে থেকে পেঁয়াজ, কাঁচামরিচ, একটু আদা রসুন দিয়ে একটু পানি দিয়ে দিয়েছি। এখন সামান্য করে আমি কিছু মশলা দিয়ে দিব। এক চামচ আদা,
এক চামচ ধনিয়া আর এক চামচ জিরে গুঁড়ো। মনে হচ্ছে আর একটু হলুদ লাগবে, তো আমি আর একটু হলুদ দিয়ে দেবো। এই হচ্ছে আমার মশলা। এখন এটা আমি ভালো করে এখন কষিয়ে নেব। এখন আমার মশলাটা ভালো করে কষবে, তারপরে মাছ দিয়ে দেবো। এই হচ্ছে আমার বেলে মাছটা, আর এই হচ্ছে আমার শাকটা। এখন শাকটা আমি ছোট ছোট করে কেটে নেব। আর এই যে আমি মশলাতে একটু পানি দিয়ে দিছি। আর এখানে আমি এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি এই যে বেলে মাছটা দিয়ে দেবো। একটু পানি দিয়ে দেবো সাথে, আমি পানি দিয়ে দিলাম। এটা এখন ভালো করে কষিয়ে নেব। এখন আমি আলু আর যে শাকটা কেটে নিচ্ছি এটা পরে দিয়ে দেব। এই যে মাছটা এখন মশলা কষিয়ে উঠে ফেলছি, আমার কষানো শেষ। এখন এই যে আমি শাকটা দিয়ে দেবো। এই যে শাক আর আলু একসাথে কেটে রেখেছি, এখন দিয়ে দেব।
আর এরকম শাক দিয়ে মাছ খেতে, আমার মাছের তরকারি খেতে আমার কাছে ভালো লাগে, এজন্য আমি এরকম শাক শাক দিয়ে মাছ দিয়ে রান্না করি। শাকও খাওয়া হয়ে যায় আর মাছও খাওয়া হয়ে যায়। এই যে আমার তরকারিটা। এই মাছটা এখন আমি এক এক করে সম্পূর্ণ দিয়ে দিব। যাতে মাছটার বাকি অংশটা যতটুকু হওয়া বাকি আছে এখানেই হয়ে যেতে পারে। এই তো এখন আমার এই তরকারিটার পানিটা সম্পূর্ণ। তো এই যে এখন তরকারিটা একদম পুরো পুরো হয়ে গেছে। আমি পাতাকপিটা দিয়ে এখন ভাজি করব। পাতাকপি না, সরি, ফুলকপিটা দিয়ে এখন ভাজি করব। ফুলকপি, গাজর আর বটবটি একসাথে করে ওই যা আমি কেটে রেখেছি ওই পাশে। এখন এগুলি সব ভালো করে ধুয়ে নেব। এই যে একসাথে করে এখন আমি এগুলা ভাজি করব। শীতের দিন এই নতুন সবজি দিয়ে ভাজি খেতে খুব মজা লাগে, তাই ভাবলাম যে এগুলি দিয়ে এখন ভাজি করে নিই। এখন আমি ভাজিটা বসিয়ে দিলাম, আস্তে আস্তে হয়ে যাবে। তো আমার ভাজিটা এখন সম্পূর্ণ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। অত বেশি সিদ্ধ করব না, কম জালে আস্তে আস্তে যাতে হয় আর কি, এরকম করে ভাজিটা করব। আর এরকম শীতের দিনে এরকম ভাজি খেতে কিন্তু মজা হয়, রুটি দিয়ে বা পরোটা দিয়ে। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওর পাশে থাকবেন। আমার ভাজিটা হওয়া শেষ, আমি একটু উপর থেকে ধনেপাতা দিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।